ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তার নীরবতার কারণে সামাজিক মাধ্যমে রোষানলে পড়তে হয়েছে তাকে। গেল বুধবার ভারতীয় সংবাদ মাধ্যম সংবাদ প্রতিদিন এক এক্সক্লুসিভ প্রতিবেদনে দাবি করে যে এই অভিনেতাকে নাকি গৃহবন্দী করে রাখা হয়েছে। তবে প্রতিবেদনে chanchal chowdhury বা তার কাছের কোনো ব্যক্তির মন্তব্য ছিল না। এরপরও হিন্দুস্তান টাইমস, নিউজ 18 সহ একাধিক ভারতীয় সংবাদ মাধ্যম ফলাও করে এই মন গড়া সংবাদ পরিবেশন করে। প্রতিবেদনে বলা হয়, 17 দিন আগে ঢাকা থেকে নিউ ইয়র্ক যাচ্ছিলেন chanchal chowdhury. দুবাই হয়ে নিউ ইয়র্ক যাওয়ার কথা ছিল তার। পরিকল্পনা মাফিক বিমানেও ওঠেন, কিন্তু বিমান ছাড়ার কিছুক্ষণ আগে কে বা কারা বিমানে উঠে অভিনেতার কাছে জানতে চান তিনিও কি দেশ ছেড়ে পালাচ্ছেন। জবাবে চঞ্চল জানান তিনি কাজের জন্যই নিউ ইয়র্ক যাচ্ছেন। এরপরই বিমান থেকে নামানো হয় অভিনেতাকে। ভারতীয় গণমাধ্যমের দাবি, এরপরই গৃহবন্দী করা হয়েছে চঞ্চলকে। বর্তমানে নিজের বাড়িতেই অবস্থান করছেন এই অভিনেতা। বিষয়টি নিয়ে চঞ্চল চৌধুরীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি দেশের সংবাদ মাধ্যমকে বলেন, এমন কোনো ঘটনাই ঘটেনি আমার সঙ্গে, এই খবরের কোনো সত্যতা নেই, পুরোপুরি মিথ্যা। এমনকি গত কয়েক মাস যাবৎ কোনো সাংবাদিকের সঙ্গেই আমার কথা হয়নি। কিভাবে এ ধরনের সংবাদ প্রকাশ করা হলো তা আমার জানা নেই।